বাজারের এক গলিতে প্রতিদিনের মতোই মহাশ্বেতা পাল তার ছোট্ট ঝুড়ি নিয়ে মিষ্টি পাকা পেয়ারা বিক্রি করছিলেন। তার দুই মেয়ে, দুজনেই অনেক আদরে মানুষ হয়ে উঠেছিল। বড় মেয়ে নন্দিতা পাল দেশের সীমান্তে সৈন্যবাহিনীর অফিসার ছিলেন। ছোট মেয়ে সুমিত্রা পাল এই শহরের জেলা ম্যাজিস্ট্রেট, অর্থাৎ ডিএম। মায়ের গর্বের সীমা ছিল না। যখন কেউ জিজ্ঞেস করত, দিদি, আপনার মেয়েরা কি করেন, মহাশ্বেতার বুক গর্বে চওড়া হয়ে উঠত। তিনি বলতেন, একজন দেশ রক্ষা করে আর একজন জেলা। কিন্তু এই গর্বের সত্ত্বেও মহাশ্বেতা পাল মাঝে মাঝে বাজারে পেয়ারা বিক্রি করতে বসতেন, যদিও তার মেয়েদের কখনো বলেননি। সবকিছু ঠিকঠাকই চলছিল, যতক্ষণ না একদিন ইন্সপেক্টর অরিন্দম চক্রবর্তী তার বুলেট মোটরসাইকেলে এসে হাজির হলেন। বাইক রেখে সোজা মহাশ্বেতার ঝুড়ির সামনে দাঁড়ালেন। ঝুড়ি থেকে একটি পেয়ারা তুলে মুখে দিলেন। মহাশ্বেতা বললেন, সাহেব, খুব মিঠে পেয়ারা, চাইলে মেপে দেব। অরিন্দম গম্ভীর গলায় বললেন, হ্যাঁ হ্যাঁ, দে এক কেজি। মহাশ্বেতা কাঁপা হাতে পেয়ারা ভরে পলিথিন এগিয়ে দিলেন। প্যাকেট হাতে নিয়ে অরিন্দম আরেকটি পেয়ারা নিয়ে খেতে খেতে মুখ বেঁকিয়ে বললেন, হাঁ, এ কি স্বাদ কিছুই নেই, একদমই মিষ্টি না। মহাশ্বেতা ঘাবড়ে বললেন, না সাহেব, খুব মিষ্টি, আর একটা খেয়ে দেখুন। অরিন্দম হাসতে হাসতে গর্জে উঠলেন, চুপ কর, তোর পেয়ারায় একটুও মিষ্টি নেই, তুই আমাকে ঠকিয়েছিস, আর শোন, এক টাকাও দেব না। মহাশ্বেতা হাত জোড় করে বললেন, সাহেব, পরিশ্রম করে এনেছি, কিছু তো টাকা দিন। এই কথা শুনে অরিন্দমের রাগ চড়ে গেল। তিনি পুরো ঝুড়িটা তুলে রাস্তার অন্য পাশে ছুঁড়ে মারলেন। ঝুড়ি উল্টে সব পেয়ারা রাস্তায়, গাড়ির চাকার নিচে ও নালায় গড়িয়ে পড়ল। হতবাক হয়ে গেলেন মহাশ্বেতা। চোখ ভিজে উঠল। তার পরিশ্রম আর সম্মান দুটোই রাস্তায় পিষে যাচ্ছিল। চারপাশের ভিড় ফিসফিস করছিল, কিন্তু কেউ ইউনিফর্মধারীর বিরুদ্ধে কথা বলার সাহস করল না। অরিন্দম গোঁফ টেনে বাইক চালিয়ে চলে গেলেন। ভিড়ের কেউ সাহায্য করল না। কিন্তু পাশের একটি বাড়ির ছাদে দাঁড়িয়ে যুবক রণজিৎ মুখার্জি সবই মোবাইলে রেকর্ড করছিল। ছোটবেলা থেকে মহাশ্বেতা দেবীকে চেনার কারণে তার রক্ত ফুটে উঠেছিল। ভিডিও পাঠালেন নন্দিতা পালের হোয়াটসঅ্যাপে। লিখলেন, নন্দিতা দিদি, দেখুন বাজারে আপনার মায়ের সঙ্গে কি হয়েছে। হাজার কিলোমিটার দূরে বরফে ঢাকার সীমান্তে নন্দিতার রাইফেল পরিষ্কার করছিলেন। ভিডিও খুলতেই তার শান্ত চোখ ক্রোধে লাল হয়ে উঠল। মায়ের অপমান সহ্য করতে পারলেন না। সাথে সাথে ভিডিও পাঠালেন ছোট বোন সুমিত্রা পালের কাছে। ফোনও করলেন। সুমিত্রা তখন গুরুত্বপূর্ণ মিটিংয়ে ছিলেন। ফোন ধরতেই নন্দিতার কণ্ঠ কাঁপছিল, ভিডিওটা দেখো এক্ষুনি। সুমিত্রা ভিডিও খুলে দেখতেই বুকের ভেতরটা কষ্টে ভরে গেল। তার প্রিয় মা রাস্তার ধুলোয় অপমানিত, আর একজন ইন্সপেক্টর দাঁত বের করে হাসছে। সুমিত্রা কাঁপা গলায় বললেন, দিদি, এটা আমি সহ্য করতে পারবো না। নন্দিতা বললেন, ছুটি নিয়ে আসছি, ওকে ছাড়ব না। সুমিত্রা দৃঢ়স্বরে বললেন, না দিদি, তুমি সীমান্তে থাকো, এটা আমি দেখে নেব। এই লড়াইয়ে আমি একাই যথেষ্ট।
মাকে আইনের পথে ন্যায় দেব। নন্দিতা চুপ খেকে বললেন, ঠিক আছে, কিন্তু শাস্তিটা এমন হবে যে তার আত্মা কেঁপে উঠবে। সুমিত্রা বললেন, চিন্তা করো না, এখন এটা আমার দায়িত্ব। মিটিং শেষ করে সুমিত্রা সরকারি গাড়ি না নিয়ে প্রাইভেট গাড়িতে পুরনো বাড়ির পথে রওনা দিলেন। পথে ডিএমের পোশাক খুলে সাধারণ লাল শাড়ি পরে নিলেন। মায়ের কাছে তিনি আজ শুধুই মেয়ে হিসাবে ফিরছিলেন। বাড়িতে পৌঁছে দেখলেন মহাশ্বেতা কোণে চুপচাপ বসে আছেন, চোখ ফোলা। তিনি বললেন, সুমিত্রা, সব ঠিক তো? মেয়ে কিছু না বলে মাকে জড়িয়ে ধরল, চোখের জল থামল না। মা, আপনি আমাকে বলেননি কেন? মহাশ্বেতা দুঃখী গলায় বললেন, বলবো কি করে, চাইনি তোমাদের মনে কষ্ট হোক, আর তিনি তো পুলিশ, থাক সে কথা। সুমিত্রা বললেন, এখন আপনি একা নন মা, আপনার মেয়েই জেলার মালিক, আপনার সম্মান আমি ফিরিয়ে আনব। মায়ের চোখে অদ্ভুত আত্মবিশ্বাসের ছায়া দেখা দিল। সেই রাতে সুমিত্রা একটা কঠিন পরিকল্পনা করলেন। তিনি জানতেন ডিএম হয়ে থানায় গেলে সবাই ভয়ে সোজা হয়ে দাঁড়াবে, কিন্তু অপরাধী আড়ালেই থাকবে, তাই তিনি নিজেই ওদের হাতে নাতে ধরবেন। পরদিন সকালে হলুদ শাড়ি পরে তিনি তার বিশ্বস্ত এসডিএম বিকাশ মণ্ডলকে ফোন করলেন। বিকাশ, একটা কাজ আছে, দুজনের মধ্যেই থাকবে। বিকাশ বলল, জি ম্যাডাম, বলুন। সুমিত্রা তাকে বোঝালেন, আমি আজ সিভিল ড্রেসে কোতোয়ালি থানায় অভিযোগ জানাবো, আমার পরিচয় কেউ জানবে না। দু ঘন্টা পর তুমি এসপি, ডিএসপি সবাইকে নিয়ে থানায় থাকবে, আমি ইশারা না করা পর্যন্ত কেউ মুখ খুলবে না। বিকাশ তার কথায় রাজি হলেন। সুমিত্রা সাধারণ নাগরিকের মতো অটো করে কোতোয়ালি থানায় পৌঁছালেন। সেখানে হাবিলদার ছিল আর ইন্সপেক্টর অরিন্দম ও সন্দীপ চক্রবর্তী চা খেতে খেতে হাসাহাসি করছিল। সুমিত্রা এগিয়ে গিয়ে বললেন, আমি একটি অভিযোগ লিখাবো। সন্দীপ তাকে ওপর নিচে দেখে বলল, কি হয়েছে, কে বিরক্ত করেছে? সুমিত্রা বললেন, কাল বাজারে ইন্সপেক্টর সাহেব। নাম শুনে অরিন্দম চমকালো, কোন ইন্সপেক্টর, তোর নাম কি? সুমিত্রা কাঁপা গলায় বললেন, আপনি আপনিই ছিলেন, আমার মায়ের পেয়ারার ঝুড়ি রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়েছিলেন, আমি তার মেয়ে। অরিন্দম ও সন্দীপ জোরে হাসল, ওহো, তুই সেই বুড়ির মেয়ে? অরিন্দম ঠাট্টা করে বলল, তাই নাকি? গরিবরা রাস্তায় নোংরা ছড়ালে পুলিশ তো শিক্ষা দেবেই, চল এখান থেকে, কোনো এফআইআর হবে না। সুমিত্রা বললেন, কিন্তু এটা বেআইনি, আপনি ইউনিফর্মের অপব্যবহার করেছেন। সন্দীপ গর্জে উঠল, তুই আমাদের আইন শিখাবি? বেশি কথা বললে ভেতরে ঢুকিয়ে দেব। সুমিত্রা দৃঢ়স্বরে বললেন, আমি অভিযোগ না লিখিয়ে যাব না। ঠিক তখনই এক হাবিলদার দৌড়ে এসে বলল, স্যার স্যার, গঙ্গাধর যোশীজি থানায় আসছেন। গঙ্গাধর যোশী শহরের সবচেয়ে দম্ভী নেতা। তার নাম শুনেই দুজন অফিসারের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সাদা গাড়ি এসে দাঁড়ালো। গঙ্গাধর নেমে বললেন, কিরে চক্রবর্তী, সব ঠিকঠাক? কোনো মুরগি ধরা পড়েছে? অরিন্দম সন্দীপ হাসি খুশি হতে লাগল, কিন্তু গঙ্গাধরের চোখ কোণে দাঁড়ানো সুমিত্রাকে দেখল। মুহূর্তেই তার মুখ শুকিয়ে গেল, ঘাম ঝরতে লাগল। তিনি ছুটে এসে সুমিত্রার সামনে হাত জোড় করে বললেন, নমস্কার ম্যাডাম, আপনি এখানে? আপনি ডাকলেই আমি আসতাম। অরিন্দম ও সন্দীপের চোখ প্রায় বেরিয়ে এলো। এ তো সেই বুড়ির মেয়ে, তাহলে শহরের নামি দামি নেতা তার সামনে মাথা নত করছে কেন?
ঘরে নিস্তব্ধতা নেমে এলো। এবার খেলাটা শুরু হলো সত্যিকারের। সে এই সাধারণ চেহারার মেয়েটির সামনে হাত জোড় করে কেন দাঁড়িয়ে আছে? এই মেয়েটি আসলে কে? অরিন্দম ধীরে ধীরে সন্দীপকে ফিসফিস করে জিজ্ঞেস করল। দুজনের চোখে আতঙ্ক। ঠিক তখনই থানার বাইরে একের পর এক লালবাতি জ্বলত গাড়ির শব্দ শোনা গেল। মুহূর্তের মধ্যে ডিএসপি, ডিএম কার্যালয়ের সিনিয়র is, IPS কর্মকর্তারা নেমে এসে সোজা থানার ভেতরে ঢুকলেন। তারা নিঃশব্দে এসে সাবিত্রীর পিছনে সারির ভেদে দাঁড়িয়ে দাঁড়িয়ে রইলেন, যেন তাদের প্রকৃত ঊর্ধ্বতন এসে উপস্থিত হয়েছেন। থানার ভেতর হঠাৎ এমন নীরবতা নেমে এলো যে পাখার শব্দেও কানে বিমছিল। অরিন্দম চক্রবর্তী ও সন্দীপ চক্রবর্তী পাথরের মূর্তির মতো স্থির দাঁড়িয়ে রইল। গলায় ঢোক গিলতে পারছিল না, কপালে ঘাম চিকচিক করছিল। ডিএসপি এগিয়ে এসে গর্জে উঠলেন, ইন্সপেক্টর, সোজা হয়ে দাঁড়াও। তোমরা কি করে ডিএম ম্যাডাম সুমিত্রা পালের সামনে এমন দাঁড়িয়ে আছো? ডিএম ম্যাডাম এই শব্দটা থানায় বজ্রপাতের মতো ধাক্কা দিল। অরিন্দম ও সন্দীপের মুখ সাদা হয়ে গেল। তারা যাকে কিছুক্ষণ আগেও সাধারণ বিক্রেতার মেয়ে ভেবে অপমান করছিল, সেই তিনিই জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। সুমিত্রার চোখে সেই মুহূর্তে ছিল না কোনো ভয়ের ছাপ, সেখানে দাঁড়িয়েছিল রাষ্ট্রের একজন কঠোর প্রশাসকের দৃঢ়তা। তিনি ঠান্ডা গলায় বললেন, ইন্সপেক্টর অরিন্দম চক্রবর্তী ও এসআই সন্দীপ চক্রবর্তী, তোমাদের দুজনকে অবিলম্বে সাসপেন্ড করা হলো। তিনি আরও বললেন, এসডিএম সাহেব, ইউনিফর্মের অপব্যবহার, সাধারণ নাগরিককে অপমান করা এবং দায়িত্বে গাফিলতির অভিযোগে এদের বিরুদ্ধে এফআইআর জারি করুন, আর বিভাগীয় তদন্ত আজ থেকেই শুরু হবে।
এসপি তৎক্ষণাৎ সংকেত দিতেই দুই ইন্সপেক্টরের বেল্ট টুপি খুলে নেওয়া হলো। যারা গতকাল সিংহের মতো গর্জন করছিল, আজ তারা ভীত বিড়ালের মতো মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। ঠিক তখনই গঙ্গাধর যোশী সাহস করে বলল, ম্যাডাম, ওদের ভুল হয়েছে মাত্র, নাদান ছেলে, ক্ষমা করে দিন, আমি ওদের বোঝাবো। সুমিত্রা এমনভাবে চোখ তুললেন যে গঙ্গাধর কেঁপে উঠল। নেতাজি, এরা নাদান নয়, সরকারি ইউনিফর্মে লুকানো গুন্ডা, এবং আইনের ব্যাপারে কাউকে বোঝানোর দায়িত্ব আপনাকে দেওয়া হয়নি। আপনি এই মামলার থেকে দূরে থাকুন, না হলে আগুন আপনাকেও ছুঁয়ে যাবে। গঙ্গাধর মুখ কালো করে চুপসে গেল, কিন্তু তার চোখে জন্ম নিল এক অন্ধকার ঘৃণা। সুমিত্রা তা ভালোভাবেই টের পেলেন। পরদিন সবাই জানল ডিএম নিজের মায়ের অপমানের ন্যায্য বিচার করেছেন। সবকিছু স্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু এক রাত খাবার টেবিলে বসে থাকা অবস্থায় সুমিত্রার পার্সোনাল ফোনে অজানা নম্বর থেকে কল এলো। হ্যালো? ওপাশে কিছুক্ষণ নীরবতা, তারপর এক ভয়ানক কণ্ঠ, ডিএম সাহেবা, শহরে বেশি উঠতে যেও না, ইন্সপেক্টররা ছিল শুধু মোহরা, খেলাটা এখন শুরু হলো। সুমিত্রা প্রশ্ন করলেন, কে বলছো, কে তুমি? ওপাশ থেকে শুধু শোনা গেল, যার মাটিতে পা দিয়ে ফেলেছ সেই বলছে। তারপরই কল কেটে গেল। সুমিত্রার কপালে চিন্তার রেখা। তিনি ভালো করেই জানতেন যে গঙ্গাধর যোশী সহজে হার মানার মানুষ নয়। এখন বিষয়টি আর শুধু অপমান নয়, মায়ের নিরাপত্তা, নিজের জীবনের ঝুঁকি সবই জড়িয়ে গেছে। তিনি সঙ্গে সঙ্গে এসপিকে ফোন করে মায়ের বাড়ির আশেপাশে সিভিল ড্রেসে পুলিশ মোতায়েন করতে বললেন। কয়েকদিন সব শান্ত ছিল। সুমিত্রা ভেবেছিলেন হয়তো হুমকি কাজ করেছে, কিন্তু সেটা ছিল ঝড়ের আগের নীরবতা। এক সকালে মহাশ্বেতা পাল বাজারে পেয়ারা সাজিয়ে বসেছিলেন। হঠাৎ তিনটি পুলিশ গাড়ি এসে থামল। একজন নতুন ইন্সপেক্টর নেমে এসে বলল, খবর পেয়েছি এই পেয়ারা ঝুড়ির আড়ালে নেশাজাতীয় পদার্থ পাচার হয়, তালাশি করো। এক সিপাহী ইচ্ছাকৃতভাবে ঝুড়ির নিচ থেকে বাদামি রঙের প্যাকেট বের করে চিৎকার করল, পেয়েছি স্যার! বাজারে মুহূর্তে হইচই বেড়ে গেল। মানুষ ফিসফিস করে বলতে লাগল, আরে ডিএমের মা নেশা বিক্রি করে নাকি? মহাশ্বেতা ভয়ে কান্নায় ভেঙে পড়লেন, না সাহেব, কেউ ফাঁসিয়েছে, আমি নির্দোষ। কেউ শুনল না। তাকে জোর করে জিপে তোলা হলো। সেই দিন সন্ধ্যায় নিউজ চ্যানেলে ব্রেকিং নিউজ, ডিএম সুমিত্রা পালের মা মাদক মামলায় গ্রেপ্তার। এটাই ছিল গঙ্গাধর যোশীর মাস্টার স্ট্রোক। তিনি সোজা সুমিত্রাকে আঘাত না করে তার সবচেয়ে বড় শক্তি মাকে আঘাত করলেন। এখন সুমিত্রা এমন এক দ্বন্দ্বে পড়লেন যেখানে যাই করেন সবাই আঙ্গুল তুলবে। সেই সময় বড় বোন নন্দিতা পাল সীমান্ত থেকে ফোন করলেন, বোন আমি আসছি, গঙ্গাধরকে আমি ছাড়ব না। সুমিত্রা দৃঢ় কণ্ঠে বললেন, না দিদি, আমরা আইনকে পাশ কেটে গেলে ওদের থেকে আমাদের পার্থক্য থাকবে না, এই লড়াই আইন মেনেই জিতব। পরদিন প্রেস কনফারেন্সে সুমিত্রা ঘোষণা করলেন, আইন সবার জন্য সমান, ডিএমের মায়ের জন্যেও। আমি নিজেকে তদন্ত থেকে সরিয়ে নিচ্ছি। এসপি মহাশয় বিশেষ দল গঠন করে তদন্ত করবেন। আমার ভারতের আইনের উপর পূর্ণ বিশ্বাস আছে, সত্য সামনে আসবেই। এই ঘোষণা শুনে সবাই স্তব্ধ। এমন সততা গঙ্গাধরও কল্পনা করেনি। কিন্তু সুমিত্রা শুধু আইনের উপর ভরসা করে চুপ থাকলেন না। তিনি রণজিৎকে ডাকলেন, সেই যুবক যিনি প্রথম ভিডিও করেছিলেন। রণজিৎ, বাজারে কারা কারা আসত সব তুমি জানো। আমার মায়ের ঝুড়ির কাছে গত কয়েকদিনে কোনো সন্দেহজনক মানুষ দেখা গেছে কিনা সব খুঁজে বের করতে হবে। রণজিৎ দুই দিন তদন্ত করে একটা সূত্র পেল। এক দোকানের সিসিটিভিতে দেখা গেল এক ব্যক্তি চুপি সারে মহাশ্বেতা ঝুড়ির কাছে কিছু রেখে যাচ্ছিল। মুখ স্পষ্ট নয়, কিন্তু তাকে অরিন্দমের সঙ্গে বহুবার দেখা গেছে। পরিকল্পনা পরিষ্কার। গঙ্গাধর যোশী সাসপেন্ড হওয়া ইন্সপেক্টরদের দিয়ে ফাঁদ পেতেছিল। এবার পালা সুমিত্রার। তিনি এসপিকে নিয়ে মিথ্যা তথ্য ছড়ালেন যে সিসিটিভিতে নেশাদ্রব্য রাখার লোকটির মুখ স্পষ্ট ধরা পড়েছে, পুলিশ তাকে ধরতে যাচ্ছে। এই খবর গঙ্গাধরের দল পর্যন্ত পৌঁছতেই সে অরিন্দমকে ফোন করল, ও লোকটাকে পুলিশে ধরতে দিও না, কিছু একটা করো, না হলে আমরা শেষ। ফোনটি ছিল পুলিশের নজরদারিতে। অরিন্দম ও সন্দীপ যখন সেই লোকটিকে সরাতে শহরের বাইরে নির্জন জায়গায় গেল, সুমিত্রা, এসপি আর পুরো টিম তাদের ঘিরে ধরলেন। হাতে নাতে ধরা পড়ে দুজনই সব সত্য বলে দিল। পরদিন সকালে গঙ্গাধর চা খাচ্ছিলেন, ঠিক তখন দ্বারে জোরে কড়া নাড়া। দরজা খুলে দেখলেন ডিএম সুমিত্রা পাল, এসপি আর ভারী পুলিশ বাহিনী। তার মুখ ফ্যাকাশে। এটা এটা কি ম্যাডাম? সুমিত্রা কঠোর স্বরে বললেন, খেলা শেষ নেতাজি, আপনার মোহরা ধরা পড়েছে আর তারা আপনার সব কুকীর্তি বলে দিয়েছে। এএসপি হাতকড়ি পড়ার হাতিয়ার নিয়ে আগিয়ে দিলেন। আপনার ফোনের রেকর্ডিং, কথোপকথন সব হাতে আছে, এখন আমাদের সঙ্গে চলুন। গঙ্গাধর যোশীর সাম্রাজ্য মুহূর্তে ভেঙে পড়ল। তাকে হাতকড়ি পরিয়ে জিপে তোলা হলো। সেই সন্ধ্যায় মহাশ্বেতা পালকে সম্মান সহ মুক্তি দেওয়া হলো। সুমিত্রা নিজে গিয়ে তাকে বুকে জড়িয়ে নিলেন। মামে দুজনেই কেঁদে ফেললেন, এবার আর তোমাকে পেয়ারা বিক্রি করতে হবে না মা। পরদিন সকালে সুমিত্রা মাকে গাড়িতে বসিয়ে নিজের কোয়ার্টারে নিয়ে এলেন। কিছুদিন পর নন্দিতাও ছুটি পেল। তিনজন একসঙ্গে আবার হাসি খুশি থাকলেন। বন্ধুরা, এই গল্পটি শুধুমাত্র বিনোদন ও শিক্ষার উদ্দেশ্যে তৈরি। সব চরিত্র ঘটনা সম্পূর্ণ কাল্পনিক, বাস্তব কারোর সঙ্গে সম্পর্ক নেই। আপনাদের গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন আর কমেন্ট করে জানান কোন মুহূর্তটি সবচেয়ে অনুপ্রেরণাদায়ক লেগেছে। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।